আসসালামু আলাইকুম, ইন টেকনোলজি ইউটিউব চ্যানেল আপনাদেরকে আবারও স্বাগতম আমার পাঁচ নাম্বার ভিডিওটি দেখার জন্য। তো বন্ধুরা, চার নাম্বার ভিডিওতে আমি একটা সিস্টেমে আমি আপনাদের বলেছিলাম যে ওই অ্যাপস দিয়ে অ্যাডমিনিস্ট্রেটরের যে ইউজার নেম আর পাসওয়ার্ডটা কীভাবে পরিবর্তন করবেন। তো বন্ধুরা, এই রাউটারটাতে একমাত্র আপনি চাইলে অ্যাপস দিয়েও করতে পারবেন, সেটা আমি এখানে ভিডিওটির পরবর্তীতে আমি দেখেছি যেটা আসলে কীভাবে করতে পারবেন। আবার ওয়েবসাইটে গিয়েও আপনি করতে পারবেন। তো আমি আসলে অ্যাপস থেকে আপনাদের দেখাবো, তারপর আমি ওয়েবসাইট আপনাদের নিয়ে আমি অন্যান্য বাকি কাজগুলো করাবো। তবে যারা আমার আইএসপি ইউজ করেন, বিশেষ করে যারা লোকাল আইএসপি, আমি এই ভিডিওটি তাদের জন্য বেশি ইঙ্গিত করি, কারণ এই ভিডিওটি আমার কাজে অনেক সহায়তা করবে এবং অন্যান্য যারা আইএসপি আছে তাদেরও এই ভিডিওটি খুব সহায়তা করবে। তো আমি আমার আইএসপির যারা আছে তাদেরকে আমি আবারও বলতেছি, এই পাঁচ নাম্বার ভিডিওটি খুব ভালোভাবে দেখবেন। এইখানে আমি কিভাবে আসলেও একটা রাউটারের রিমোট ম্যানেজমেন্ট ওপেন করবেন, যার ফলে আমি রাউটারটা এখান থেকে দেখতে পাবো, সেই ভিডিওটি আমি সেই হিংসটি আমি এখানে এই ভিডিওটি দিয়ে দিব। তো বন্ধুরা, আমি আর কথা না বাড়িয়ে সরাসরি অ্যাপসে ঢুকে যাব। অ্যাপসে ঢোকার পর আমি যেখানে গিয়ে স্টপ হয়েছিলাম সেখানে আমি আবার ফোনটায় চলে গেছি। এখানে সিস্টেম অ্যান্ড টুলসে যাব। সিস্টেম অ্যান্ড টুলসে যাওয়ার পর আমরা এই পর্যন্ত চলে আসছিলাম ওই দিন। এখানে এই লগ ইন অ্যাকাউন্ট আছে, এটা একমাত্র শুরুর দিকে হবে, শুরুর দিকে সবার একটা লগ ইন অ্যাকাউন্ট থাকবে। এখানে আপনি ক্লিক করবেন, করার পর এখানে এন্টার your current password, তো মূলত বর্তমানে এটার পাসওয়ার্ডটি কি দেওয়া হয় সেই পাসওয়ার্ডটি আপনি দিবেন। এখানে মূলত আমি যখন নতুন একটা রিফ্রেশ রাউটার বাজার থেকে নিব টিপি লিঙ্কের, তখন এটার পাসওয়ার্ড দেওয়া থাকবে অ্যাডমিন। সুতরাং আমি অ্যাডমিন বসাচ্ছি, অ্যাডমিন বসাচ্ছি, ওকে দিচ্ছি। ওকে দেওয়ার পর সাথে সাথে এখানে new user name, new password, confirm password, তিন ধরনের অপশন চলে আসছে। আমি নিউ ইউজার নেম দিলাম, ইউজার নেম দিলাম আমি অ্যাডমিন, ইউজার নেম অ্যাডমিন দিলাম, পাসওয়ার্ড দিলাম চেক, পাসওয়ার্ড দিলাম চেক, কনফার্ম পাসওয়ার্ডও দিলাম চেক। তারপর আমি সেভ দিব। দেখেন অলরেডি সেভ হয়ে গেছে। এখন আমি এর পরবর্তী যেটা ওয়েব পেজে গিয়ে আমি যেটা করতে বলেছিলাম সেটাতে আমি যাব। দেখেন আবার সেম জায়গায় যাব। এই আমি এর আগে তো শুধু কাজ করছি শুধু সিস্টেম টুলসে, এখান থেকে ব্যাক যাচ্ছি। যাওয়ার পর আমি এই অ্যাডভান্স সেটিংয়ে যাব। এটা হচ্ছে আমার লোকাল যারা আমার আইএসপি ইউজ করেন এটা তাদের জন্য।
তো আমি রাউটার লগ ইন আইপিতে ঢুকে যাব, যে কোনো ব্রাউজারে আমি ওপেন করব। আমি এখান থেকে সচরাচর আমরা সবাই মোবাইলে ক্রোম ব্রাউজার বা ইউসি ব্রাউজার ইউজ করি, আমি ক্রোম ব্রাউজারে ঢুকে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন একটা ইউজার নেম আর পাসওয়ার্ড আছে। এখানে আমি অবশ্যই ওখানে যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি ইউজ করেছিলাম সেই ইউজার নেম পাসওয়ার্ডটা আমি ইউজ করব। আমি লিখে দিচ্ছি। দেখেন বারবার এখানে একটা সেভ পাসওয়ার্ড চলে আসতেছে, কিন্তু আমি সেভ পাসওয়ার্ডটা দিলে আপনারা বুঝবেন না, যার কারণে আমি পাসওয়ার্ডটি আমি নতুনভাবে যেভাবে দিয়েছিলাম ওখানে আমি সেমভাবে দিয়ে আমি আপনাদের বোঝার সুবিধার্থে এটা দিচ্ছি। এই লগ ইন দিব আমি। দেখেন অলরেডি ঢুকে গেছে আমার এই ওয়েবসাইটে। এটা একটা পুরা একটা ওয়েবসাইট, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে অনেকগুলো অ্যাডভান্স সেটিং আছে, আপনারা চাইলে পরে এখান থেকে স্টেপ বাই স্টেপ করতে পারেন। যারা একটু কম বোঝেন বা এটা সম্পর্কে রাউটার সম্পর্কে কম ধারণা, তারা এটাতে কখনো ঢুকবেন না, কারণ এখানে আপনি উল্টাপাল্টা কাজ করার ফলে আপনার এখান থেকে পুরা সিস্টেমটাই পুরা নেটওয়ার্কটাই আপনার চলে যাবে। তখন আবার আইএসপির সাথে আপনার যোগাযোগ করতে হবে। তো এটা মূলত এই ভিডিওর প্রতি খেয়াল দিবেন, যারা আমার মানে আইএসপি তারা এই ভিডিওটা দেখবেন। এখানে কুইক সেট আপটা আমার প্রয়োজন নেই, এটা এক্সিট দিয়ে দিব, এটা আমার প্রয়োজন নেই যেহেতু আমি সেট আপ করে ফেলছি। তো এখান থেকে কিছু স্টেপ বাই স্টেপ কাজ আছে, সেগুলো আমি দেখাচ্ছি। আমি ওই পেজের মাধ্যমে যা দেখতে পাইছি এখানে সেম দেখতে পারবো, তবে এখানে শুধু একটা সিস্টেম নিয়ে আমি কথা বলবো। এখানে সিকিউরিটিতে আমরা ক্লিক করব, অ্যাডভান্স সিকিউরিটিতে যাব। এখানে যদি কখনো ইনেবল করা থাকে, এই এটা আমরা সবসময় ডিজেবল রাখবো। অলরেডি আমি ডিজেবল এটা করে রাখছিলাম, যার কারণে এখানে ডিজেবল আসছে। দেখেন আমি আপনাদের যেটা বলেছিলাম আবার একটু খেয়াল করেন, টিপি লিঙ্কের অন্যান্য যে রাউটারগুলো আছে, অন্যান্য রাউটারগুলোর এই সিকিউরিটিতে যাওয়ার পর একটা রিমোট ম্যানেজমেন্ট অপশন থাকে। এটা মূলত এই এই রাউটারটিতে এই রিমোট ম্যানেজমেন্ট অপশনটি দেয় নাই। তো অন্যান্য রাউটারগুলার এই সিকিউরিটিতে গেলে পরে আপনি সরাসরি আপনার রিমোট ম্যানেজমেন্ট অপশনটি পাবেন। এখানে রিমোট ম্যানেজমেন্ট অপশনটি দেয় নাই, এটা ওনারা দিয়ে রাখছে অন্য একটা অপশনে, সেটা হচ্ছে সিস্টেম অ্যান্ড টুলস। এই সিস্টেম অ্যান্ড টুলসে যাওয়ার পর এখানে এই অ্যাডমিনিস্ট্রেটর নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। এখানে এই অ্যাডমিনিস্ট্রেটর নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। এই অ্যাডমিনিস্ট্রেটরে ক্লিক করার পর আমি এটা একটু ছোট করে দিচ্ছি। এই অ্যাডমিনিস্ট্রেটরে ক্লিক করার পর দেখেন এখানে ইউজার নেম অ্যাডমিন, ঠিক আছে, পাসওয়ার্ড অ্যাডমিন, হোস্ট আইপি সব কিছু দেওয়া আছে। এখানে অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন। এই অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট, এই অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট আপনি চাইলে পরে এখানে এখান থেকেও পাসওয়ার্ড আপনি পরিবর্তন করে নিতে পারেন, যে আপনার আগের ওল্ড পাসওয়ার্ডটা কী দিয়েছিলেন, এখন নিউ ইউজার নেম আপনি কী দিবেন, ওল্ড কী ছিল নতুনটা কী দিবেন, এগুলো আপনি এখান থেকে পরিবর্তন করে নিতে পারেন। আমি আপাতত পরিবর্তন করে নিচ্ছি না। তো বন্ধুরা, আমি যেটার কথা বলবো সেটা হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন রিমোট ম্যানেজমেন্ট একটা অপশন দেখতে পাচ্ছেন আপনারা, এখানে রিমোট ম্যানেজমেন্ট একটা অপশন দেখতে পাচ্ছেন। এই রিমোট ম্যানেজমেন্ট অপশন এটাকে আমরা ইনেবল করব। ইনেবল করে আমরা এটা সেভ দিয়ে দিব। এখানে দেখেন পোর্ট নাম্বার আছে এইট জিরো, এখানে আপনারা পোর্ট নাম্বার দেখতে পাচ্ছেন। এনেবল করার পর পোর্ট নাম্বার এইট জিরো আছে। এটা এইট জি এইট জিরো দিলে পরে এইট জিরো করতে পারবেন, অথবা কখনো eight zero eight zero double eight zero করতে পারেন। তো টিপি লিঙ্কের সবসময় রাউটার যেহেতু পোর্ট নাম্বার এইট জিরো, সেহেতু আমরা এইট জিরোতেই রাখবো। কিন্তু আমি আর একটা কথা বলে রাখি, অন্যান্য রাউটারের রিমোট ম্যানেজমেন্ট অপশন অপশনটিতে টিপি লিঙ্কের আপনার সাবনেট মাস্ক পুরাটা সাইটে দেওয়া থাকে two double five two double five two double five two double five, এরকম চারবার আপনার এটা আইপিটা ওখানে ক্লিক করে বসিয়ে তারপর এটা সেভ দিতে হবে। এখানে যেহেতু ওই two double five two double five আইপিটা এখানে দেওয়া নাই, এটা ভিতরে বিল্ডিং করা, সেহেতু আমরা শুধু পোর্টটাকে শুধু ইনেবল করব আর লাস্টে গিয়ে একটা সেভ দিব। এটা করার মূল কাজ হচ্ছে যখন এটা হয়ে যাবে, পোর্টটা ইনেবল হয়ে যাবে, তখন আইএসপি যে আইএসপি তার মূল জায়গা থেকে একদম কাস্টমার রেন্ট পর্যন্ত সমস্ত কিছু সে ওয়েবসাইটের মাধ্যমে ম্যানেজমেন্ট করতে পারবে। তার রাউটারটি যদি সে কখনো পাসওয়ার্ড পরিবর্তন না না করতে পারে, তখন সে আইএসপি নিজেই পাসওয়ার্ডটি পরিবর্তন করে দিতে পারবে। তারপর যদি কোনো প্রবলেম হয় সেটা দেখে দিতে পারবে, যদি রিবুট দিতে হয় তাহলে সে রিবুট দিয়ে দিতে পারবে। তো এটাই মূলত রিমোট ম্যানেজমেন্ট দেওয়া থাকলে এটাই মূলত কাজ রিমোট ম্যানেজমেন্টের। তো এটা লোকাল আইএসপি যারা আছে এটা অবশ্যই অবশ্যই তারা রিমোট ম্যানেজমেন্ট দিয়ে রাখবেন। আর যারা মানে যারা আপনারা নিজেরা নিজেরা যখন রাউটার রিসেট মারেন বা রিসেট দিয়ে ফেলেন, তখন আপনারা যখন আবার নতুন করে আইএসপির কাছ থেকে আইপি নিয়ে সেট আপ করেন, তাদের কাছেও একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই রিমোট ম্যানেজমেন্টে দিয়ে রাখবেন। যদি রিমোট ম্যানেজমেন্ট আপনি দিয়ে না রাখেন তাহলে আপনার রাউটারটি ইন্টারনেট চলবে, কিন্তু স্মুথলিভাবে সে ওয়েবসাইটের সাথে অ্যাডজাস্ট থাকবে না। সুতরাং সেক্ষেত্রে আপনার রাউটারে যদি কোনো প্রবলেম হয় বা কোনো কারণে হ্যাং হয়ে আছে বা ইন্টারনেট পাচ্ছে না বা কত এমবি পাচ্ছে, এটা দেখার জন্য রিকোয়েস্ট করলেও সে সেটা দেখতে পারবে না। আর এটা তার সাথে ফেস টু ফেস বা ওয়্যারের মাধ্যমে কানেক্ট করতে চাইলে অবশ্যই রিমোট ম্যানেজমেন্ট আপনার অফ করে রাখতে হবে। তো ধন্যবাদ বন্ধুরা, আজকে মূলত এই ভিডিওটি দুইটা স্টেপ নিয়ে করার কথা ছিল, আমি দুইটা স্টেপ নিয়ে করছি। আমি নেক্সট একটা ভিডিও করব, ভিডিওটি একটু লং হতে পারে, সেখানে আপনারা কিভাবে ইউজার ব্লক করবেন। যেহেতু আমি এই ভিডিওটি রাত্রেবেলায় করতেছি, রাত্রে অলরেডি দেখতে পাচ্ছেন একটা বাইশ বাজে, তো এখানে ক্লায়েন্ট শুধু আমি একজন, তো একজন ক্লায়েন্ট আর কিভাবে ব্লক করব এখন আর সেজন্য ভিডিওটা আমি আর বাড়াচ্ছি না। আমি এখানে অন্যান্য দশ বারো জন ক্লায়েন্ট অ্যাক্টিভ করে তারপর আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনার ক্লায়েন্টগুলো ব্লক করবেন। তো বন্ধুরা সেই ভিডিওটি আপনারা দেখবেন। আর আরেকটা ভিডিও আমি আপনাদের আপলোড করব মূলত এই রাউটারটার সম্পর্কে। এই রাউটারের আপনার অনেকগুলো ফিউচার আছে, অনেক অসংখ্য ফিউচার আছে। এই রাউটারটা যেরকম প্রাইজে সাশ্রয় মোটামুটি প্রাইজের মধ্যে, আর ফিউচার আছে অনেক। আমি এই রাউটারটা শুধু ফিউচার নিয়ে একটা ভিডিও করব, আপনারা চাইলে পরে ভিডিওটি দেখতে পারেন। যদি ফিউচারগুলো দেখে ভালো লাগে রাউটারটি আপনারা কিনতে পারবেন, এবং কোন কীভাবে কিনবেন, কোথা থেকে কিনবেন আমি ওয়েবসাইটের নামও দিয়ে দিব, চাইলে পরে সেখান থেকে অর্ডার করতে পারেন, অর্ডার করে আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।